আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব সময় আমাদের উপজেলা পরিষদ গোয়ালন্দ চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি সবসময় আপনাদের পাশে থাকব, এই প্রত্যাশা ব্যক্ত করে। হাতে যতটুকু সাহায্য সহযোগিতা আসে সরকার থেকে আমাদের হাতে, আমরা চেষ্টা করি সবসময় দুজন আলোচনা করে যে আপনাদের একটা অংশ কোনোভাবে রাখা যায় কিনা। সবসময় আপনাদের একটা অংশ আমরা রাখার চেষ্টা করি, মানে আপনাদেরকে বাদ দিয়ে আমরা কোনো সাহায্য সহযোগিতা কাউকে দেই না। যে আমরা একটা বিশেষ অংশ আপনারা এখানে আছেন, সেজন্য আপনাদের জন্য একটা অংশ রাখার চেষ্টা করি। এবারও যে বিষয়টি এসেছে, গতবার আপনারা 1.5 টন চাল পেয়েছিলেন, এবার কিন্তু আমি এবং চেয়ারম্যান মহোদয় আমাদের জেলা প্রশাসক স্যারকে অনুরোধ করে আপনাদের এই বরাদ্দটা 3 টন করেছি, 3 টন করে নিয়ে এসেছি। তো আমরা চেষ্টা করব ভবিষ্যতে যাতে আপনারা সবাই পান, সবাই যাতে ঈদ উপহারটা পান সেই ব্যবস্থা করার জন্য। এবং আপনারা যে উদ্যোগটি, ভালো উদ্যোগটি নিয়েছেন, আমরা কিন্তু চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে একটা ঘর করে দিয়েছেন ইতিমধ্যে, আমি জানতে পেরেছি। এবং সেদিন যখন আমি এসেছিলাম আপনারা বলেছিলেন যে আপনারা একটা ঝাড়ু, ফুল ঝাড়ু প্রকল্প নিয়েছেন, চেয়ারম্যান মহোদয় এবং আমি উপস্থিত ছিলাম। আমরা কিন্তু অতি দ্রুত আপনাদের হাতে আমাদের উপজেলা পরিষদ থেকে 1 লক্ষ টাকার একটা অনুদান এবং 2 লক্ষ টাকার একটা সুদমুক্ত ঋণ সমাজসেবার মাধ্যমে আপনাদের হাতে আমরা তুলে দিয়েছি চেয়ারম্যান মহোদয় এবং আমি। মানে আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা যাতে একটু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারেন, এজন্য কিন্তু আমরা সবসময় আপনাদেরকে নিয়ে চিন্তা করি, আসলে মন থেকেই চিন্তা করি। এ কারণেই যে এই যে আমরা যারা সুস্থ সবল আছি, আমরা আল্লাহর অশেষ নিয়ামত। যে আমি তো জন্মের সময় আমারও একটা, আমি তো প্রতিবন্ধী হতে পারতাম, আমার পরিবারে আমার ভাই বোন যে কোনো একজন প্রতিবন্ধী হতে পারতো, হতে পারতো না? আমি দেখেছি একবার আমি অসুস্থ হয়ে 21 দিন হাসপাতালে ছিলাম। এই হাসপাতালে থাকার পরে আরও সুস্থ হতে আমার প্রায় 3 মাস সময় লেগেছিল। সে সময় আমি একাকী ওয়াশরুমে যেতে পারতাম না, একা খেতে পারতাম না। আমার মা আমাকে প্রত্যেকবার ওয়াশরুমে নিয়ে যেত, আমাকে ভাত খাওয়াই দিত। তাহলে আমি হয়তো আপনাদের ওই ফিল্ডটা সে সময় আমি পেয়েছিলাম, সে সময় তো আমি একজন প্রতিবন্ধী ছিলাম, তাই না? যে সময় আমি অসুস্থ ছিলাম সে সময় আমি একজন প্রতিবন্ধী ছিলাম। তাহলে একজন প্রতিবন্ধীর কি কষ্ট, যে চোখে দেখতে পারে না, যে কথা বলতে পারে না, যার এক পা, একটা পা নেই, যার একটা হাত নেই, যার দুটা হাত নেই, তাহলে তাদের যে কি কষ্ট, এটা যদি আমরা উপলব্ধি করতে না পারি তাহলে তো আমরা মানুষের পর্যায়ে পড়ি না। তাহলে মানুষ মানুষের জন্য আপনাদের এই যে সৃষ্টিকর্তা আপনাদেরকে দিয়েছেন, এটা আপনাদের এটা পরীক্ষা। এই পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হলে আমরা মোটামুটি বলতে পারি যে আপনারা এই জগতে যে কষ্টটা করতেছেন, যেভাবে সাধারণ মানুষের মতো চলতে পারছেন না, ফেলতে পারছেন না, অনেক কষ্ট করে জীবিকা নির্বাহ করছেন, আপনারা, আমরা দোয়া করব যে আপনারা, আমরা তো সবাই একদিন এই পার ছেড়ে চলে যাব ওই পারে, সে পারে অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করবে, আপনারা সবাই বেহেশতবাসী হবেন।
সেই পরীক্ষায় হয়তো আল্লাহ আপনাদের নিচ্ছেন, সৃষ্টিকর্তা আপনাদের নিচ্ছেন। তো আজকে খুবই সামান্য উপহার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা এটা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, তিনি আপনাদের জন্য ঈদের এই উপহারটি পাঠিয়েছেন। আমরা শুধু আপনাদের হাতে পৌঁছে দিয়েছি, উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং আমি। এবং আপনাদের এই প্রতিবন্ধী সংস্থা আরও যদি ভালো কিছু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব সময় আমাদের উপজেলা পরিষদ গোয়ালন্দ চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি সবসময় আপনাদের পাশে থাকব, এই প্রত্যাশা ব্যক্ত করে।